তৃণমূলের ব্যানার টাঙানো ক্লাব থেকেই ফর্ম বিলি, প্রশ্নের মুখে বিএলওর ভূমিকা। তৃণমূল কংগ্রেসের ব্যানারে ঝলমল করছে বাংলার ভোট রক্ষা শিবির এবং এসআইআর বিষয়ক বিশেষ প্রশিক্ষণ শিবির। ঠিক সেই ক্লাবের ভেতর থেকে এনুমারেশন ফর্ম বিলি করছেন এক বিএলও। দৃশ্যটি ধরা পড়েছে উনসানের সর্দার পাড়ায়, যা ঘিরে এখন জোর বিতর্ক। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী বুথ লেভেল অফিসারদের দায়িত্ব বাড়ি বাড়ি গিয়ে ভোটার এনুমারেশন ফর্ম বিলি করা। কিন্তু রবিবার দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের দুই নম্বর বুথ এলাকায় দেখা গেল সম্পূর্ণ উল্টো চিত্র। সেখানে স্থানীয় একটি ক্লাবের মেঝেতে বসেই ফর্ম বিলি করছিলেন বিএলও শেখ খাজা খৈরুল ইসলাম। পাশে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের বিএলও এবং দলীয় কর্মীরা। বিরোধী দলের কোনো প্রতিনিধিকে সে সময় দেখা যায়নি। কেন বাড়ি বাড়ি না গিয়ে ক্লাব থেকে ফর্ম বিলি, সেই প্রশ্নের উত্তরে বিএলও জানান, আমি আসলে ফর্ম বাছাই করছিলাম, তখন আশপাশের কয়েকজন নিজেরা এসে ফর্ম নিয়ে যান। তৃণমূলের ব্যানার তিনি নাকি দেখেননি। তৃণমূলের পক্ষের বিএলএ অবশ্য দাবি করেন, বিএলও প্রথমে এলাকায় বাড়ি বাড়ি গিয়েছিলেন, পরে স্থানীয়দের অনুরোধে ক্লাবে বসে প্রায় পঞ্চাশ জনকে ফর্ম দেন। কি ব্যানার লাগিয়েছে সেটা আমি জানি না। অন্যদিকে স্থানীয় বাসিন্দা শাহরুল ইসলাম বলেন, বিএলও বাড়ি বাড়ি ঘুরে ফর্ম দিচ্ছিলেন, পরে ক্লাবে বসে কাজ করছিলেন, তখন কয়েকজন নিজে গিয়ে ফর্ম নিয়ে নেন। তবে ক্লাবের বাইরে যে তৃণমূলের ব্যানার টাঙানো ছিল তা নিয়ে এখন উঠছে নানা প্রশ্ন। নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়েও চিন্তিত এলাকাবাসী।
মানা করছেন, ফের তো বড় হয়ে যাবে খবরটা। ছবি তুলতে মানা করছেন কেন?
বাড়িতে চলো চলো। এইগুলো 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 গুছিয়ে নেওয়া হচ্ছে, সব গুছিয়ে
আপনি এখানে বসে কি করছেন?
গুছিয়ে নেওয়া হচ্ছে না।
হ্যাঁ,
এগুলো গুছিয়ে সাবজেক্ট গুছিয়ে নিয়ে
এই গুছিয়ে নিচ্ছি আমরা।
গুছিয়ে নিচ্ছেন কেন?
সব। হ্যাঁ, ওই নাম বাড়ির বাড়ি।
দাঁড়া, বলতে দিন না ওনাকে।
এই তো এইখানে বাড়ি, এইখান থেকে আমি পাশে বাড়ি দিচ্ছি।
হ্যাঁ বলো তো,
তো আপনি তো এখান থেকে তো ফর্ম নিয়ে যাচ্ছে অনেকজন, অনেকজন তো ফর্ম নিয়ে যাচ্ছে দেখলাম।
বলো গুছিয়ে নিচ্ছি, সব বাড়ির গুছিয়ে নিচ্ছি,
কোথায়?
এই তো সামনে বাইরে তো দাঁড়িয়েছিলাম।
না না, সব এখানে লোকাল, এইখানে পাশে বাড়ি আছে, সব পাশে বাড়ি।
সব আশেপাশে বাড়ি,
আমি তো জানি, বলছি তো সবাই তো ফর্ম এখান থেকে নিয়ে যাচ্ছে দেখলাম। আমি তো ছিলাম এক ঘন্টা হয়ে গেল আমার।
না, বাড়ি বাড়ি দিয়েছি তো,
যাদের বাড়ি এই আশেপাশে বাড়ি তারা তো এখান থেকেই নেবে না।
বাড়ি বাড়ি। হ্যাঁ, এই সব পাশেই
বাড়ি বাড়ি দিয়েছি সব।
এটা তো এটা তো একটা শিবির করেছে এরা, ভোট রক্ষা শিবির।
বাড়ি। হ্যাঁ, যাই পাবলিকের সুবিধের জন্য যাইতে বাড়িতে
তাহলে এইখানে আপনি ফর্ম কেন নিচ্ছেন?
ফর্মটা পাশের বাড়ি, এইখান থেকে পাশে ডেকে দিয়ে দিচ্ছি।
বলছি, গতকাল থেকে শুরু হয়েছে ভোট রক্ষা শিবির তৃণমূলের, সেই ক্যাম্পে আপনি বসে রয়েছেন।
কই ক্যাম্প?
ওপরে তো লাগানো আছে।
হ্যাঁ, এটা ওপরে লাগানো আছে।
না তো ক্যাম্প না তো,
হ্যাঁ,
হ্যাঁ, এটা তৃণমূলের ভোট রক্ষা শিবির
ক্যাম্প না,
ওই তো লেখা আছে ওপরে,
ক্যাম্প করা হয়েছে, গতকাল থেকে উদ্বোধন করেছে বিভিন্ন জায়গাতে তৃণমূলের। এটা কর্মসূচি একটা ভোট রক্ষা শিবির, আপনি সেখানে বসে রয়েছেন।
না ক্যাম্প না তো, কোথায় আছে?
ক্যাম্প এখানে এখানে আমাদের গুছানো হচ্ছে।
ওপরে লাগানো আছে ফেস্টুন। আপনার নাম কি?
লাল।
এখানে দেখলাম ভোট রক্ষা শিবিরের ফেস্টুন বেঁধে ভেতরে বিএলএ কাজ করছে। বিএলও
ব্যাপারটা হচ্ছে এখানে একদম ঘিঞ্জি এলাকায় কয়েকটা বাড়িতে গেছিলাম বিএলওর সঙ্গে, সেখানে যাওয়াতে এখন তো দুপুরে হয়ে গেছে, ব্যস্ততার সময়, তো কিছু লোককে ফর্ম দেওয়া হলো, দেওয়ার কিছু লোককে ফর্ম দেওয়া হলো, দেওয়ার পরে এখানকার লোকজনই বললো যে এক জায়গায় বসে একটু ফর্মগুলো দিয়ে দিলে ভালো হয় আমাদের।
এদিকে এদিকে।
তো লাস্ট পর্যন্ত কিছু ফর্ম এখান থেকে দেওয়া হলো। কে যে এখানে একটা মেরে গেল আমারও চোখে পড়েনি, কেউ বলেও নি আমাকে। এই জিনিসটা মারাটা ঠিক হয়নি।
এটা কত নম্বর বুথ?
এটা দুই নম্বর,
হ্যাঁ, এটা কি বিধানসভা?
এটা দক্ষিণ হাওড়া,
দক্ষিণ হাওড়া বিধানসভা দু নম্বর বুথ। আর এই এটা কত নম্বর এই ওয়ার্ড?
Ward forty six.
ছেচল্লিশ নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মসিউদ্দৌলা।
দাঁড়াও, বলছি যে এখানে কতজনকে ফর্ম দেওয়া হলো মোট এখন পর্যন্ত?
এখন পর্যন্ত ফর্ম
একটা বাড়ি দেওয়া হয়েছে।
দেখেছি
আমি দেখছি মানে এই মোটামুটি ধরুন চল্লিশ পঞ্চাশ টাকা দেওয়া হবে।
মোট কত হতে এখান থেকে দেওয়া হলো চল্লিশ পঞ্চাশ। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মসিউদ্দৌলা,
আপনি এই বুথে বিএলএ?
বিএলএ।
ইয়ে আপনি এখান থেকে কেন ফর্ম দিচ্ছেন?
থাকবো না, সরে যাবো।
না, আমি এখানে সব অসহায় গরিব মানুষ। আমি বললাম বাড়ি গেলাম, ওনারা বললেন ক্ল্যাবটায় বসে আপনি শর্টিং করে নিন, আমরা গিয়ে নিচ্ছি। এই এই ব্যাপার। এখানে তো বসে গুছিয়ে কাজ করার মতন সব এখানে নিম্ন গরিব মানুষ তো, ওনারাই বললেন যে এখানে বসুন, যে এখান থেকে আপনার শর্টিং করে আমরা বাড়ি বাড়ি দিয়ে যাবেন।
কিন্তু এখানে তো গতকাল থেকে যেটা শুরু হয়েছে তৃণমূলের ভোট রক্ষা শিবির, মানে এসআইআর এর সহায়তা ক্যাম্প, সেইখানে আপনি রয়েছেন,
না, এটা আমার এটা
এখানে ফেস্টুন মারা আছে,
ফেস্টুন লাগানো হয়েছে,
আমার কোনো জানা নেই। আমি জাস্ট পনেরো মিনিট দশ মিনিট বসেছি, এটাকে বাইরে করেছি এটা আমার জানা নেই, আমি জানতাম না।
আপনি জানতেন না?
এখান থেকে ফর্ম তো চল্লিশ পঞ্চাশটা বিএলএ বলছে দিয়েছি, এটা কি দেওয়া চলে?
না, ওই পাশের বাড়িগুলো নিয়ে গেছে, তারপরে শর্টিং করে আমি বাড়িতে বেরোবো পরে বেরোচ্ছিলাম, আপনারা এসে গেছেন।
আচ্ছা, আপনি কত নম্বর বুথের বিএলও?
আমি দু নম্বর বুথে বেরোলাম, দু নম্বর ছেচল্লিশ নম্বর।
দু নম্বর, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম শেখ খাজা খাইরুল ইসলাম।